দীর্ঘদিন থেকে বেহাল অবস্থায় পড়ে রয়েছে বহরমপুর জলঙ্গি রাজ্য সড়ক। ছোটখাটো দুর্ঘটনা ছাড়াও মাসে দু তিনটে বড় বাস কিংবা গাড়ির দুর্ঘটনাও ঘটছে প্রতিনিয়ত। তারপরেও হুঁশ ফেরেনি সরকারের। আর তাই রাজ্য সরকারের বিরোধিতা করে সড়ক নির্মাণ ও সম্প্রসারণের দাবি নিয়ে রাস্তায় নামলো বামেরা। এদিন একাধিক বাম সমর্থক ইসলামপুর বাসস্ট্যান্ড চত্বরে জমা হন। তাদের দাবি, অবিলম্বে রাস্তা মেরামত করা হোক। অ্যাম্বুলেন্স থেকে অন্যান্য কাজের জন্য বহরমপুর যেতে গেলে সমস্যায় পড়তে হয় সাধারণ মানুষকে। খানাখন্দে ভরে রাস্তার পরিস্থিতি এতটাই খারাপ যা চলার প্রায় অযোগ্য হয়ে উঠেছে। রাজ্য সরকারের তীব্র বিরোধিতা ও ভর্ৎসনা করে রাস্তা মেরামতির দাবি নিয়েই অবস্থান বিক্ষোভ করে বামেরা।
এই যে দীর্ঘ পঁয়তাল্লিশ পঞ্চাশ কিলোমিটার রাস্তা, এই রাস্তা কয়েক বছর থেকে বেহাল অবস্থা। এ কারো চোখে পড়ছে না, না পড়ছে তৃণমূলের এমএলএ, না পড়ছে এমপি, না পড়ছে কোনো প্রশাসনিক আধিকারিকের চোখে। তারা শুধু তুলা তুলতে ব্যস্ত, টাকা তুলতে ব্যস্ত। এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে আমরা গত বছর, তার আগের বছর আমরা আমাদের পার্টির পক্ষ থেকে জনগণের পক্ষ হয়ে ছটা পয়েন্টে আমরা রাস্তা এই কর্মসূচি গ্রহণ করেছিলাম যে অবিলম্বে এই রাস্তা সংস্কার এবং সম্প্রসারণ করতে হবে। ছটা পয়েন্টে যখন আমরা করি, তখন তৃণমূল পুলিশকে লেলিয়ে দিয়ে আমাদের কমরেডদের মারধর করেছে, মিথ্যা কেসে ফাঁসিয়েছে, আমাদের আটকাতে পারেনি। আমরা এই সময়কালের মধ্যে জনগণের দাবিতে অনেক কর্মসূচি সংগঠিত করেছি। সদ্য আমরা সর্বভারতীয় ধর্মঘট, যা জনগণের বারো দফা দাবি, সেই ধর্মঘট সংগঠিত করেছি। সারা ভারতবর্ষে, সারা রাজ্যে এই ধর্মঘট সংগঠিত হয়েছে। আমরা মনে করেছিলাম যে জলঙ্গি থেকে দমকল, দমকল থেকে হচ্ছে যে চুনাখালী, বহরমপুর, এই যে দীর্ঘ আটচল্লিশ পঞ্চাশ কিলোমিটার রাস্তা, যে রাস্তায় মাছ ছাড়া হবে, যে রাস্তায় ধান রোপণ করা হবে, যে রাস্তায় প্রতিদিন অ্যাক্সিডেন্ট ঘটছে, আজকে ঘটেছে শুনেছেন আপনারা, যে রাস্তায় ড্রাইভার মারা যাচ্ছে, যে রাস্তায় বাসের খালাসি মারা যাচ্ছে, সাধারণ মানুষ প্রতিদিন মারা যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে, ছোট বড় সব রকমের গাড়ি। তখন আমাদের রাজ্য সরকারের, আমাদের পূর্ত দপ্তরের এই নিয়ে কোনো হেলদোল নেই, কোন রকমের উদ্যোগ নেই রাস্তা সংস্কার করার। এই সময়কালের মধ্যে রাজ্য সরকার লক্ষ্মীর ভান্ডারের নামে যে স্কিম তৈরি করেছে, পাঁচশো টাকা করে দিয়ে মহিলাদেরকে তাদের আত্মসম্মান কিনে নেওয়ার চেষ্টা করেছে, সেই লক্ষ্মীর ভান্ডার দেওয়ার জন্য পূর্ত দপ্তর থেকে সিক্সটি পার্সেন্ট বাজেট তারা ছাঁটাই করেছে। আর বাজেট ছাঁটাইয়ের কারণেই তাদের নিজস্ব কোনো রাজ্য সরকারের উদ্যোগ সহানুভূতি না থাকার কারণেই আজকে আমাদের এই জলঙ্গি থেকে বহরমপুর নয়, সারা রাজ্যে প্রায় সিক্সটি পার্সেন্ট রাস্তা এরকম একটা অবস্থায় পড়ে আছে।
বহরমপুর থেকে জলঙ্গি পর্যন্ত রাস্তার যে হাল খারাপ, সেইটা আপনারাই দেখিয়ে দিলেন আজকে যে এই উলঙ্গিনী রানী বসে আছে নবান্নের চোদ্দ তলায়, যার কোনো এখতিয়ার নাই থাকার। কি বলবো তাছাড়া আর কিছু বলার আছে? আর কিছুদিন বাদ দিয়েই সদ্য একটা বাংলা ছবি রিলিজ হবে, তো ওর কি লজ্জা লাগে না যে এই গোটা রাস্তা যেখানে দাঁত বের করে হাসছে আর ও দাঁত বের করা ছবি টাঙিয়ে দেয় ওই রাস্তার পাশে, আর যেখানে এই পশ্চিম বাংলার মানুষ এই বহরমপুর থেকে জলঙ্গি পর্যন্ত, বিশেষ করে ডোমকল সাব ডিভিশনের মানুষ, বহরমপুর সাব ডিভিশনের একটা অংশের মানুষ, যারা এই দুর্বিষহ জীবন যন্ত্রণার মধ্য দিয়ে প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়ে রাস্তা পারাপার হচ্ছেন, ওদের লজ্জা থাকা উচিত।
Bureau report, N B T V.